সকাল সন্ধ্যা সর্বাত্মক বাংলা ব্লকেড কর্মসূচিতে কার্যত অচল হয়ে পড়েছে dhaka. সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিল করে ২০১৮ সালে জারি করা পরিপত্র পুনর্বহালের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা সারা দেশে চালিয়ে যাচ্ছেন এই কর্মসূচি। বুধবার সকাল থেকে রাস্তায় নামেন শিক্ষার্থীরা। ফলে শিক্ষার্থীদের চলমান আন্দোলনে ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। কোটা নিয়ে হাইকোর্টের রায়ে স্থিতাবস্থার প্রতিক্রিয়ায় শিক্ষার্থীরা বলেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবেই। আন্দোলন চালিয়ে যাওয়ার কারণে বিচ্ছিন্ন হয়ে থাকছে যাতায়াত ব্যবস্থা। বাসসহ অন্যান্য যানবাহন প্রধান সড়কগুলোয় আটকা পড়েছে। নগর জুড়ে দেখা দিয়েছে তীব্র যানজট। অনেকে গাড়ি থেকে নেমে হেঁটে গন্তব্যের উদ্দেশ্যে যাচ্ছেন। মোড়ে মোড়ে আন্দোলনকারীর ব্যারিকেড দিয়ে রাস্তা বন্ধ করে দিচ্ছে। তবে অ্যাম্বুলেন্স ও সাংবাদিকদের গাড়ি তারা ছেড়ে দিচ্ছে। বাংলা ব্লকেড কর্মসূচিতে সতর্ক রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী।